আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি Tameez Bangladesh এর পক্ষ থেকে আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে। আশা করি সকলেই দেশের বাইরে এবং কি দেশের ভিতরে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে এসেছি একবারে কটনের ভিতরে। তো চলুন আমরা ফার্স্টেই অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka, একের তিয়াত্তর নাম্বার দোকান, ফার্স্ট ফ্লোর। আর আমাদের শপের নাম হবে Tameez Bangladesh. তো আমাদের এখানে লাস্টে তিয়াত্তর এই পঁচাত্তর নাম্বার দেওয়া আছে, এটাও আমাদের ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। আর এখানে আমাদের Facebook লিঙ্ক আছে, চাইলে আপনারা লিঙ্কেও পারচেস করতে পারবেন। তো চলুন আমরা সরাসরি ড্রেসগুলো দেখে আসি। এই যে দেখুন, ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি একেবারে রানী গোলাপি কালারের ভিতরে, খুবই সুন্দর, একেবারে ফুললি আপনার বডিতে সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন, আপনার chiken কারি কাজ করা পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি। এই যে দেখেন, এখানে খুব সুন্দর chiken কারি কাজ করা আছে। আর আপনার আমাদের এখানে পাবেন তিন তিনটা ডিজাইন, আর প্রতিটা ডিজাইনের একটা দুইটা করে কালার পাবেন। এটা হবে ড্রেসের ফ্রন্ট পার্ট। তো চলুন আমরা ব্যাক পার্টটা দেখে আসি। আর ব্যাক পার্টে কোনো কাজ পাচ্ছেন না, সম্পূর্ণ প্রিন্টের ভিতরে খুবই সুন্দর ড্রেসটা, উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর। আর এটা হবে আপনার হাতার কাপড়। তো চলুন আমরা পায়জামার ওড়নাটা দেখে আসি। এটা হবে পায়জামার কাপড়, খুবই সুন্দর সফটের ভিতরে, একেবারে সফট, পরে খুবই আরাম পাবেন গরমে। তো চলুন আমরা দোপাট্টাটা দেখি। এই যে দেখেন, দোপাট্টাটা কিন্তু খুবই বড় এবং কি লং আর চওড়া। আর এটার ভিতরে কিন্তু অন্যের ভিতরে তিনটা কাজ পেয়ে যাচ্ছেন, আপনি সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন, thread work পেয়ে যাচ্ছেন, আর আপনি পেয়ে যাচ্ছেন chiken কারি কাজ করা। তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করুন। তো চলুন আমরা এটার আরেকটা কালার দেখে আসি। একটা পেয়ে যাচ্ছেন রানী গোলাপি কালারের ভিতরে, আরেকটা খুবই সুন্দর একটা পেস্ট কালারের ভিতর পেয়ে যাচ্ছেন। একেবারে ডিজাইন সেম হবে, শুধু কালারটা আলাদা। চলুন আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। ওয়াও, খুবই সুন্দর একটা কাঁচা হলুদের ভিতরে, এই গরমে পরে কিন্তু খুবই আরাম পাবেন। এই আর কি এই কালারগুলো কিন্তু খুবই মিষ্টি একটা সোবার লাইট কালার। তো আপনার পার্পল কালারের ভিতরে কম্বিনেশন করছে। তো এই যে দেখেন, সিকোয়েন্সের কাজ করা থাকবে, thread work থাকবে, আর আপনার থাকছে আপনার chiken কারি কাজ করা। তো পুরো ফুললি বডিটাই কিন্তু এই এরকম কাজ করা থাকছে। তো চলুন আমরা ব্যাক পার্টটা দেখি। এই যে এটা হবে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা হবে সম্পূর্ণ প্রিন্ট করা, আর নিচে চলে যাচ্ছে আপনার হাতের হাতার কাপড়। তো চলুন আমরা প্যান্টের কাপড় আর অন্যটা দেখে আসি। এই যে এটা হবে প্যান্টের কাপড়, আর এই যে এটা হবে দোপাট্টা, একেবারে সেম টু সেম কাজ করা থাকবে, ডিজাইন আলাদা। আপনি chiken কারি পেয়ে যাচ্ছেন, thread work পেয়ে যাচ্ছেন, আর আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। অন্যটা কিন্তু বরাবর বড় হবে, নামাজি দোপাট্টা। তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। তো চলুন আমরা এটা নেক্সট কালারটা দেখে আসি। এই যে এই একটা কাঁচা হলুদ কালার, আর এটা হবে অরেঞ্জ কালার, খুবই মিষ্টি একটা অরেঞ্জ কালারের ভিতরে। তো চলুন আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। আর বিয়র্স, এই ড্রেসগুলো কিন্তু খুবই আরামদায়ক হবে, একেবারে কটনের ভিতরে, গরমে পরে কিন্তু খুবই আরাম পাবেন আপনারা।
আর এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে, একেবারে হোলসেল প্রাইসে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো চলুন আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। এই যে দেখুন ভিউয়ার্স, পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর একটা ড্রেস, গলায় কিন্তু খুব সুন্দর একটা কাজ করা, এই আপনার প্রিন্ট করা আছে। এটা দেখলে মনে হবে যে কাজ করা, কিন্তু আসলে এটা প্রিন্ট করা। আর পুরো ফুল বডিতে তো আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। তো এই যে এটা হবে পুরো ড্রেসটা,
thread work, sequence ওয়ার্কগুলো,
এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, তারপরে আপনি চিকেন কারি পেয়ে যাচ্ছেন, আর আপনার সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন। তো চলুন ব্যাকপার্টটা দেখে আসি। এই যে এটা হবে ব্যাকপার্ট, ব্যাকপার্টটা সম্পূর্ণ প্রিন্ট করা আছে, আর নিচে চলে যাচ্ছে আপনার হাতার কাপড়। তো চলুন আমরা পায়জামা আর ওড়নাটা দেখে আসি। এই যে এটা হবে প্যান্টের কাপড়, আর এই যে এটা হবে দোপাট্টা, একেবারে সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে।
দুটোটা কিন্তু ফ্লাওয়ার
এই যে দেখেন অল ওভার বডিতে কাজ করা আছে, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, আর আপনি চিকেন কারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করাও আছে, সিকোয়েন্স শর্ট যেটা বলে আর কি।
অল ওভার বডিতে সিকোয়েন্স ওয়ার্ক। যারা যারা নিতে
তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন। আর চলুন এটা আমরা নেক্সট কালারটা দেখে আসি। এই যে একটা পেস্ট কালার দেখেছি আমরা, আর এটা হবে আপনার আর কি পিএইচ কালারও বলতে পারেন বা আপনি
পেঁয়াজ কালার।
লাইট পার্পেলও বলতে পারেন। তো আশা করি আমাদের ড্রেসগুলো ভালো লেগেছে। তো ড্রেসগুলো ভালো লেগে থাকলে জলদি জলদি করে অর্ডার করে ফেলুন। আর আমাদের এগুলোর প্রাইস ছিল মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো যাদের যাদের নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, আর আমাদের সাথে থাকুন। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।